Hello, good afternoon, welcome back my channel. এই দেখো আমাদের গ্রামের পুজো, এটা শীতলা মায়ের মন্দির। আর এটা হচ্ছে, এই দেখো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি লোকের বাড়িতে চাল চাওয়ার জন্য। এই চালগুলো আসলে মন্দিরে দেওয়া হবে। আমরা সবাই যাই, গিয়ে লোকের বাড়ি বাড়ি গিয়ে চাল নিয়ে আসি মন্দিরে দেওয়ার জন্য। জানি না তোমাদের এইসব হয় কি না, কিন্তু আমাদের গ্রামের দিকে এই প্রথাটি অনেক দিন, আমরা ছোটোবেলা থেকেই এরকম করে আসি, খুব ভালো লাগে। এই দেখো সবের চাল নেওয়া হয়ে গেল। তারপরে আমরা এখন আবার মন্দিরে গিয়ে চালগুলো মন্দিরে দিয়ে দিব সবাই।